ছাত্র জনতা গতকাল একটা মিটিং ছিল আমার জাতিসংঘের একটা প্রতিনিধিদের সাথে সেখানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রত্যেক দলের প্রতিনিধি ছিল সে জায়গায় আমি অত্যন্ত জোরালোভাবে বলেছি সবাই কম বেশ নির্যাতিত হয়েছেন কিন্তু আমরা যে নির্যাতন এক রাত্রে হয়েছি সেই নির্যাতন আমাদের পুরা পনেরো বর্ষ নাই সুতরাং রক্ত আমরা দিয়েছি নির্যাতিত আমরা হয়েছি কোন একটা মসজিদে ছিল না কোন মসজিদে না এই নির্যাতনের পরে পূর্ণ পরে যে হয়েছে নতুন অবস্থা সৃষ্টি হবে বাংলাদেশে সেই সৃষ্টিটা বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানাইতে চায় ইসলামিক রাষ্ট্র আজাব যদি তার মাফ হয়ে থাকে আল্লাহ যদি তাকে মাফ করে দেন কবরে জান্নাতের সুযোগ সুবিধা পাবে কিন্তু ডাইরেক্ট জান্নাতে মৃত্যুর পরে একমাত্র শহীদ সারা কেউ যাইতে পারবে না রাসূল বলেছেন মৃত্যুর সাথে সাথে জান্নাত আল্লাহ পাক শহীদদেরকে তার হাতগুলিকে পাকা বানায় দিবেন সেই উড়ন্ত পাখির মতো জান্নাতে উঠতে থাকবে সেই শাহাদত বরণ ইসলামের ইতিহাসে সারা জীবন শহীদ হয়েছেন আমরা শুধু কারবালার শহীদকে করি আর কারবালাতে হুসাইন শাহাদত বরণ করেছেন আল্লাহর নবীর নাতি বালাকুটের ময়দানে সৈয়দ আহমদ বেলনী শাহ ইসমাইল শহীদ হয়েছেন হযরতে শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ শাহাদত বরণ করার পূর্বক্ষণে একজন নবীর দুশ্মন এসে আল্লাহর নবীকে কুচ্ছিত ভাষায় গালি দিয়েছেন দেওয়ার সাথে সাথে ওলামাই কেরাম ইতিহাস জানেন দেওয়ার সাথে সাথে ইসমাইল শহীদ রহমাতুল্লাহ ইয়ারাই বলেছেন আল্লাহর কসম করে বলছি নবীর দুঃমন তত হত্যা করার আগে আমি মরব না আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের এখানে ওলামাই কেরাম অনেকে আসেন এরকম কথা কেউ বলতে পারবেন মৃত্যু কার হাতে মরণ কার হাতে আল্লাহ যে কোনো মুহূর্তে আপনার মৃত্যুতে আপনি কি কসম খেয়ে বলতে পারেন যে আমি কি না হইলে মরবো না কিন্তু ইসমাইল শহীদ বলেছেন খুদার কসম নবীর দুশ্মন হত্যা করার আগে আমি মরবো না পেছন দিক থেকে নবীর দুশ্মনের পক্ষের একজন ব্যক্তি আসে হজরত ইসমাইল শহীদের গাড়ির মধ্যে তলোয়ার মারছে গাঁটটা দেহর থেকে আলাদা করে ফেলে দিয়েছেন আমি জিজ্ঞেস করতে চাই দেহবিহীন কোনো মানুষ চলতে ফিরতে কোনো দিন দেখেছেন মাথাবিহীন কোনো মানুষ জি হাত সারা মানুষ আছে পাও সারা মানুষ আছে নাক ছাড়াও মানুষ আছে ফুট ছাড়াও মানুষ আছে আছে কিনা বলেন কান ছাড়াও মানুষ আছে দুই হাত নাই দুই পাও নাই শুধুমাত্র দেহটাইpmod মানুষ আমি দেখেছি রাস্তার কিনারে টঙ্গীর বিশ্ব ইস্তামায় কিন্তু মাথা বিহীন কোনো মানুষ দেখছেন সাইয়েদ শহীদ কসম খেয়েছেন মাথা কেটে পড়ে গেছে দেহ নিয়ে তার পেছনে ডুব দিয়েছেন দেহনিয়া দুধ দিয়ে 200 কষ্ট রই গাইয়া তার তেহের উপরে বল্লম দিয়ে তাকে হত্যা করে তারপর তার লাশ বর্ষে এই হলো শহীদদের ইতিহাস এই ভারত ও মুহাদেসে একজন ব্যক্তি রামপাল একটা বই লিখেছেন বইটার নাম হল রং গিলা রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকাহ হযরতে খাদিজা তো ওনাদের সম্পর্কে কুৎসার করে তারপরে সেই বইয়ের মধ্যে কুটুক্তিমূলক শব্দ দিয়ে বই রেখেছেন সে বই লেখার পরে একজন বুজুর্গ ব্যক্তি সংবাদ পাওয়ার পরে তিনি গোলামাইকরমে মিটিং আহ্বান করেছেন সেই মিটিংয়ের মধ্যে তিনি বলেছেন রাম আমি বৃদ্ধ হয়ে গেছি জৈব হয়ে গেছি আমার গায়ে এখন শক্তি নাই কিন্তু আল্লাহ রসুল সাল্লার সাল্লাম এবং উম্মাহাতুল মাহাতুল মুকমিলিনদেরকে আমি বেলা স্বপ্ন দেখেছি তারা বলছেন তোমাদের মতো সন্তান জীবিত আমাদের সম্পর্কে করবে আমি সেই কথাটা শুধু আপনাদেরকে জানাই দেওয়ার জন্য আজকের মিটিং আহ্বান করেছি মিটিং এর মধ্যে পরামর্শ হচ্ছে কিভাবে প্রতিবাদ করা যায় কিভাবে তার প্রস করা যায় কিভাবে কি করবেন এমন সময় ছোট্ট যুবক আঠারো বছর মিটিং এর কোণার মধ্যে বসাচ্ছে নামটা সম্ভবত তার আলী উদ্দিন সেখানে বসে সে মিটিংয়ের কোনো সদস্য না কারণ সে তো ছোট মানুষ ওই মিটিং থেকে ওইটা চলে গেছেন যাইয়া একটা ছড়ি হাতি নিয়ে এটাকে তার দিতেছে তার মা এসে জিজ্ঞেস করেছেন ও বাবা এখন তো কোরবানির মৌসুম না তুমি সুরি দাঁড় দিতেছো কারণটা কি তার মাকে বলতেছেন মা আপনি বলেন আমার পেটে রাখা মা আপনি আমার জন্মদাত্রী মা সুতরাং আমাদের মা আরেক মা আছে সেই মা হলো নমিদের স্ত্রী সকল মোমেনের মা রুহানি মা সেই আয়েশা সিদ্দিকের রাদি আল্লাহ তালাতে দেখাচ্ছে তুল কুপুর রাদি আল্লাহ তোলাহা সহ উম মাহাতুল মানে ইজ্জতের উপরে কালীমালেপন করে যেই ব্যক্তি বই লিখেছেন তাকে হত্যা করার আগে মুখটা কুমাতে আর দেখাবো না মা সাথে সাথে মাটাও কেমন মা মা ডাক দিয়ে বলছেন বাবা ওই নবীর দুশ্মনকে হত্যা করার আগে আমি আর তোর চেহারা দেখতে চাই না সৈফুল ইসলামের গ্রামের লোকজন ভালো করে শুনেন শ্রী হাতি নিয়ে চলে গেছেন যাইয়া যেই দোকানে বই প্রকাশ করেছেন ওই প্রকাশ বইয়ের দোকানে যাইয়া দাঁড়াইছেন যিনি বই লিখেছেন রামপাল সেও ওখানে বসা যাইয়া কাস্টমারের মতো বই তাকায় দেখতেছেন সে একটু আগে এসে জিজ্ঞেস করেছেন কী চাইলে বলে ওই যে বইটা দেখা যায় এই বইটা কি আপনি লিখছেন বলে হ্যাঁ দেখি তো বইটা একটু দেন তো বইটা হাতে নিসে নেয়া করে সে বইটা তো দেখতে খুব সুন্দর খুব সুন্দর লিখছেন আপনি লিখছেন বলে হ্যাঁ যেই কথা কইছে পকেট থেকে চুরি বাইর জাগা মতন জাগা মতন চুরি ঢুকায়া জাগাই শেষ বই পুস্তকে লিখেছেন বাগতে পারত যাইতে পারত এতটুক সময় চলে স্টিল দাঁড়ায় আছে পুলিশ খবর পেয়ে পুলিশ আসছে তাকে গ্রেফতার করেছেন গ্রেফতারের সাথে সাথে বলছে আলহামদুলিল্লাহ সব জ্ঞানে সুস্থ মস্তিষ্কে একজন নবীর দুশ্মনকে আমার হাতে হত্যা করেছে ইতিহাস অনেক লম্বা আমার বাংলাদেশের এক ফুজদুল হক সে আলী মুক্তিনের মামলার কেস মামলা করতেন তিনি ছিলেন তার উকিল যখন তার ফাঁসির হুকুম হয়েছে সর্বপ্রথম মার কাছে গেছেন যায় বলছেন আপনার একমাত্র সন্তান আপনি যদি একটা কাগজের মধ্যে আমরা লিখে দেব আপনি যদি সই করে দেন কি লিখে দিবেন বলে লিখে দেব। আমার সন্তানের হায়ার ভিক্ষা চাই এই কথাটা যদি আপনি একটু লিখে দেন তাহলে আমরা কৌতে মুখ করে অন্তত তার সর্বপ্রথম আমরা ঘোষণা করব করাবো জীবন এরপরে তাকে বের করার চেষ্টা করব। মা বলছেন সন্তান আমার একটা যদি আরও সন্তান থাকতো যতই থাকতো একটা একটা করে এই রাস্তায় দিয়ে দিতাম পরের দিন তার ফাঁসি হবে কিন্তু ফাঁসির আগের দিন ফাঁসির দিন সকালে একে ফজদুল হক সহ তার উকিলরা এক জাক উকিল তার কাছে গেছেন সাক্ষাৎ করার জন্য জলখানায় যায় তার পাশে বসেছেন বসে বলছেন বাবা তোমার মতো একজন নজন একজন মুজাহিদ ইসলামের জন্য মুসলমানের জন্য আমাদের দেশের জন্য দরকার সুতরাং আমরা একটা কাগজের মধ্যে লিখে দেব আমি তাকে হত্যা করিস আমার ব্রেনটা বেশি ঠিক ছিল না আমি কী করেছি এটা নিজেই বলতে পারি না এ কথাটা শুধু লিখে দিব আম তুমি একটু সই করে দিবা এই কথাটা নিয়ে কোর্টে হাজির করে তারপরে আমরা মুখ করে তোমাকে অন্তত বাঁচায় রাখার চেষ্টা করব সে তখন বলতেছে আপনারা আমাকে এই লেখার জন্য আসছেন রাত্রের বেলা আমি স্বপ্নে দেখেছি হজরতে খারিজাত কুবরা হজরতে আম্মাজান হজরতে আয়েশা সিদ্দিকা সহ উম্মাহাতুল মুমিনিনগণ আমার জন্য ফুলের মালা দাঁড়িয়ে আছে আমি বলছি এই তোমার অপেক্ষায় আছি মুসলমান আমার ব্রাহ্মণ বাড়িয়াতে দুই সালে পাকির মতো গুলি করে হত্যা করেছেন ছয়জনকে মুক্তিভুদ্ধ হক আমিনের কথা বলেছেন আমি আসলে বলতে পারি না আমি ওনার দলের সেক্রেটারি ছিলাম আমার মাফি ছিল মবি আমি মবি থেকে মাফিল করি আইসা ফজরের পরে সাতটা সাড়ে চারটার দিকে বোধহয় হয় আমার তখন গাড়ি ভাড়া করা আমি বাসার সামনে গাড়ি থেকে নাই মা বাসায় ঢুকছি গাড়ি সারিয়ে দিছি। বিকালবেলা মাহফিল আছে টাঙ্গাইল ওখানে চলে যাব যাইয়া দেখি আমার বাসায় টেলিফোন বাঁচতেছে ভিতরে ঢুকে টেলিফোন উঠাইলাম উঠাইবার পরে দেখি আমি নিশায় আমাকে ওনার কথাবার্তা তো ঠাস ঠাস বলতেন জনায় তুমি কোথায় আমি বললাম যে শুধু এই মাহফিল থেকে এই মাত্র আইসা বাসায় বসে তাড়াতাড়ি সব আস লালবাগে যাওয়ার পথে আমি একটা পত্রিকা কিনলাম ওই পত্রিকার মধ্যে দেখি দুই বিচারপতি রায় দিয়েছেন সকল প্রকার ফত অবৈধ দণ্ডনীয় অপরাধ তখন আমি ভাবতেছি যে আমি নিঃশাদ জামাকে তাড়াতাড়ি লালবাগ যাইতে বলছে কারণ এইটাই আমি লালবাগে বেবি টিক্সি নিয়ে গেছি বেবি টিক্সি দেখা মধ্যে থামাইয়া যখন আমি সিঁড়ি দিয়ে উঠতেছি আমি নিশাব নামে সালাম দিলাম ও আসো তুমি ভিতরে যাও দফতরে যাই বসো জায়গা থেকে একটা বিবৃতি লিখে দিয়ে আসছি বিবৃতিটা তাড়াতাড়ি কর্তৃক অফিসে পাঠাও আর তুমি তাই কেউ আমি আসতেছি ভিতরে যাই দেখি বিবৃতি যে লেখছে সর্বপ্রথম হেডিং দুই বিচার প্রতি মোরতাদ দুই বিচারপতি প্রতি ইসলামের আইন হলো তাদেরকে ফাঁসির কাস্টে জুলাইয়া দেওয়া আমি দেখলাম দেখার আমার আশেপাশে কিছু লোকজন ছিল মুফতি আমি সাহেব এখানে যারা থাকেন যাদেরকে উনি বিবৃতি দিয়ে গেছেন ভালো করে লেখা পাঠাইবার জন্য তারা আমাকে করা বলতেছে আমরা তো কিছু বলতে পারছি না আপনি একটু ফোন করে বলেন যে একটু বিচারপতি তো তাদের বিরুদ্ধে এরকম কথা বলা রাষ্ট্রদ্রোহিতার সামনে তাদের কথায় আমি ফোন করাইলাম আমি সব মনে হয় বাসায় ঢুকছে আর যেমন সব ফোনবার জরুরি দর্শক হ্যালো খালি বলছে বললাম থেকে একটু দেশ নেবেন তবে খুব ভালো হয়েছে তবে সরাসরি যেই খালি বলছে সিতা পাঠাইবে একটা শব্দ লিখছেনই করবেন না আল্লাহু আকবার মুফতি ফজলুল হক আমিন সাহেব আল্লাহ সারা কাওকে বলে ঠিক দুই বিচারপতিকে মুত্তাফ ফটো আடியே তিনি মাঠে এনেছেন আমরা মাঠে ছিলাম মুফতি ফজলুল হক আমিন সাহেব ফেব্রুয়ারি মাসের 2 তারিখে ঢাকা অভিমুখে লুম্মা তাহবার করেছিলেন ঠিক লক্ষ লক্ষ মানুষ আপনারা গিয়েছিলেন পল্টন ময়দানে জমায়েত হয়েছিল সেই জায়গার থেকে হরতাল ঘোষণা করলেন পরের দিন তিন তারিখ চার তারিখে হরতালে ষড়যন্ত্র করে একজন পুলিশকে হক সাহেবকে প্রধান আসামি করা হলো মুফতি আমিন সাহেবকে আসামি করা হলো আমাকে আসামি করা হলো চার তারিখে আমাদেরকে গ্রেফতার করে বাথরুমের ভিতরে আমাকে আর মুফতি আমিরিকে চব্বিশ ঘন্টা রাখা হয়েছে তারপর পর আমাদের কে কোটি চালান করেছেন নিয়ে গেছেন জেলখানায় রাতের বেলা তাহাজ্জুদ পড়ছে ওছি আসে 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 মুফতি আমিন সাহেবকে নিয়ে গেল দিনাজপুর আমাকে নিয়ে গেল বরিশাল ঢাকা কারাগারে পর্যন্ত আমাদের জায়গা হয় নাই এর নাম আহমেলি ঠিক ঠিক সাফের সাইফুল ইসলাম শাহাদত বরণ করেছেন 18 দিন পরে তার শহীদের লাশ যে অবস্থায় দাফন করা হয় সেই অবস্থায় এটার প্রমাণ দিয়েছেন শহীদ সাইফ হাফিজ সাইফুল ইসলাম ওই শহীদ যখন হাফেজ সাইফুল ইসলামের গায়ে যখন গুলি লাগছে তখন আমি বলবো আওয়ামী লীগের গায়ে গুলি লাগছে তোমরা জোর করে প্রশাসন দিয়ে বারবার বলছো খেলা হবে খেলার মাঠে আমরা ছিলাম তোমরা খেলার মাঠে নাই তোমরা পুলিশের অস্ত্র আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছ আমরা খেলার মাঠেই ছিলাম দেড় মাস ছিলাম ডিবি অফিসের ইমান্ডে আহা আমার মনে আছে এখনো চব্বিশ ঘন্টা আমাকে খারা করে সকাল নয়টার থেকে দাঁড়াইছি ফজরে রাখ পর্যন্ত রমজান শরীফের মাস তারা নামাজ পড়তে দেয় নাই কোরআন তালাবাদ করতে দেয় নাই সাতটা কি একত্রিত হয়ে জিজ্ঞাসাবাদের নামে যে নির্যাতন চলেছ দেড় মাস পর্যন্ত অসুস্থ বেড়ে ফেলেছ আজকে তুমি আমরা কিন্তু মাঠে আছি সপ্লা চত্তরে হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছ এক লক্ষ চুয়ন্ন হাজার গুলি আলিমোলাম একরামের বুকের উপর চালাইয়েছ দুই এক সালে যাদেরকে হত দেখেছি একজনেরও পেছন দিক দিয়ে গুলি লাগে নাই দুই হাজার একুশ সালে ব্রাহ্মণবাড়িয়াতে যারা সাদ্যরণ করেছেন একজনের পেসন গুলি দেখি নাই সব গুলির সামনে আমরা গুলি খেয়ে অভ্যস্ত শহুতরাংশ শাহাদত বরণ করা হলো আমাদের तमन्ना। ঠিক। আর আস্তে বলেন কেন? আমরা সকলে শাহাদতের মৃত্যু চাই। ঠিক। সুতরাং আমাদেরকে বইপি দি দেখায়ার আপনি। খালি রমায় করণ তো হত্যা করেছো। মুসল্লিদের গায়ে গুলি ছাRAYেছো। হাফেজ কুরআনের গায়ে গুলি ছাRAYেছো। বিশ্বের কোনো সরকারের পতন এই ভাবে ঘটেনা। তোমাদের পতন এই ভাবে ঘটছে। ঠিক। আরে পতন তো হয় প্রধানমন্ত্রী। এত সাত সরকার এত পতন হয়েছে। পতন হই প্রেসিডেন্টের পতন হই মন্ত্রী পরিষদের মসজিদের ইমামেরও পতন হয়েছে তোমাদের পক্ষ অবলম্বন করেছে কোন মসজিদের ইমাম সে পর্যন্ত থাকতে পারে নাই কর্তের ভিতরে ঢুকে গেছে এমন পতন পৃথিবীর কোথাও কাহারা করছে বলে ইতিহাসে নেই আসে আবার এখন বলো চট করে ঢুকে যাইবা আইসা দেখো দেখি কত দানি কত চাও আমরা তো চাই তুমি আসো তবে আমি

বাংলাদেশ পনেরো বছর পর্যন্ত লড়াই করেছি সপ্তাহের রক্তের বিনিময়ে সরকারের প্রথম ঘন্টা বেঁচেছে আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন আপ্রাহকে ভাঙ্গার থেকে ফিরে দিবেন হাতির পালস তাকে ধ্বংস করবেন আবাবিলকে আল্লাহ পাক ব্যবহার করেছেন আমরা সাপ্লা চত্বরে রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে ব্রাহ্মণবাড়ি আবাসের আমরা জালখানার ভিতরে ছিলাম আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে এই জগদ্দল পাথরের করবে একটা মেটিং ছিল আমার জাতিসংঘের একটা প্রতিনিধিদের সাথে সেখানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রত্যেক দলের প্রতিনিধি ছিল সে জায়গায় আমি অত্যন্ত জোরালো ভাবে বলেছি সবাই কম বেশ নির্যাতিত হয়েছেন কিন্তু আমরা যে নির্যাতন এক রাত্রে হয়েছি সেই নির্যাতন আপনাদের পুরো পণ্ড বৎসর সুতরাং রক্ত আমরা দিয়েছি নির্যাতিত আমরা হয়েছি কোন একটা মসজিলে ইমামের মেহরাব নিরাপদ ছিল না কোন মসজিদের ক্ষতিবের মেম্বর নিরাপদ ছিল না কোন একজন আলমের ওয়াজ মাহফিলে স্টেজ নিরাপদ ছিল না এই নির্যাতনের পরে পূর্ণ বৎসর পরে যেই হয়েছে নতুন অবস্থার সৃষ্টি হবে বাংলাদেশে যেই সৃষ্টিতে বাংলাদেশকে বাংলাদেশে এটা উপসা করতে পারবে না আল ইবলামায় ক্রাম কে বাদ আগামী সরকার গধিত হবে না পরিষ্কার বাসাই বলে যাচ্ছে বাংলাদেশের বড় দল শুধু দল আগামী দিনে যারা সরকার গঠন করার জন্য এখন থেকে লালাইত হয়ে আছেন আপনাদেরকে পরিষ্কার বাসাই বলছে আল এবলাম এক্রাম হেফাজত ইসলামকে বাদ দিয়ে কোনো চিন্তা হবে না সুতরাং আমরা আপনাদের সাথে কাঁধে কাদ মিলে মাঠে ময়দানে ছিলাম এখনো আসি সামনেও থাকব তবে আমাদেরকে অবহেলার নজরে দেখবেন না আমরা আলে মোলামায় কারাম সাধু আমাদের কেন সুতরাং মাঠে পণ্ড বৎসর আওয়ামী লীগ সরকারের সময় ছিলাম সামনে যদি বাংলাদেশে কেউ ক্ষমতায় আসে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে ইসলামের বিরুদ্ধে সামান্য পদক্ষেপ নেবেন কাউকে সারা হবে না আপনারা সবাই আমাদের সাথে আসেন তো প্রস্তুত আছেন তো আসেন আল্লাহ কবল করুক হাত এইখানে আইসা একটা ঘটনা শুনলাম যে তিনজন মানুষ মিললে একটা মসজিদ বানিয়ে গেছে আমি আমি তাদেরকে বেশি কথা বলবো না হয়তো কোন গেছেন তার কথা আমি সমর্থন করি তবে আমি তাদেরকে একটা ছোট্ট কথা বলতে চাই আপনারা যদি নিয়ত এইখানে মানতে যদি ভালোবাসেন আপনি না দেখুন না করে আপনি যদি হাত সারে রাখতে ভালোবাসেন পারেন আপনার মসজিদে জায়গা লাগবে বেশি আপনি ফাঁক করে দাঁড়াইবেন

হকের পথে আন্দোলনের জন্যই তাদের জন্য যে কোনো বিষয়ে না হক আসবে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই তাদের জন্ম হয়েছে সুতরাং সাধু সাবধান মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সালামের জমানায় মসজিদে জারার হয়েছে আল্লাহ রব্বুল আলমিন হুকুম করেছেন এটা মসজিদ নয় মসজিদে যারা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম অর্ডার দিয়েছেন সেটাকে ব্যাঙ্গে চোর মার করে দেওয়ার জন্য সুতরাং আপনারা এখানে মসজিদ বানাইবেন মসজিদে জানার তৈরি করে মুসলমানদের মধ্যে ফেতনার সৃষ্টি করবেন সেটা হইতে কাউকে দেওয়া যাবে না প্রশাসনের বাইরে রেখে বলছি গণতান্ত্রিক পদ্ধতিতে চিন্তা করলো মেজরুটির দিকে আপনাদের যাইতে হবে সুতরাং এখানকার সমস্ত লামায়াম দিনদার ব্যক্তি মসজিদের সমস্ত মুসল্লি সকলেই চান এই ধরনের কালিমাকে যারা বিকৃত করেছে যারা মুসলমান সমাজের মধ্যে সৃষ্টি করে তাদের জন্য আলাদা কোনো মসজিদ হতে পারে না সুতরাং আমি আজকে রাত্রে আমি ব্রাহ্মণবাড়িয়াতে বাড়িয়াতে আছি যাদের সঙ্গে যেখানে যা বলার আমি বলবো ইনশাল্লাহ আপনারা মজবুত থাকবেন এই মসজিদ হতে পারবে না ইনশাল্লাহ এই মসজিদ হতে পারবে না ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া শিষ্য লামায়ামের মধ্যে হজরত মোহান আলী আজম সাহেব এখানে বসা আছেন উনি শুনতেছেন উনি দেখে গেছেন উনি যাইয়া উলামায় কেরাম যারা আছেন শিষ্য আলেম ওনাদের সাথে কথা বলবেন কথা বললে তার পরিবার একটা বিহিত ব্যবস্থা অবশ্যই করতে হবে প্রশাসনকে আমরা জানাই দিতে চাই অনতি বিলম্বে আপনারা নিলবে নামবার আগে আর যদি মাঠে নামতে হয় আমরা মসজিদে আইনটাকে আমাদের হাতে তুলে নেওয়ার জন্য আমাদেরকে বাধ্য করবেন না আল্লাহ সবাইকে তো অভিজ্ঞতা করুক শহীদ সাইফুল ইসলামকে আল্লাহ তারা জাতকে আল্লাহ করুন আপনারা যারা এলাকার মানুষ আছেন তার শাহাদতের প্রেরণায় প্রেরণায় উজ্জীবিত হয়ে আপনারা আজকে ফাউন্ডেশন গঠন করেছেন আপনাদের দিন দিন তারাক্ষী কামনা করছি এবং হকের পথে আপনাদের সর্বশক্তি মেয়ে করতে পারেন সেই তভিদ জনাল্লাহ পাঠদান করে সেই ধোয়া আপনাদের জন্যে করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সকলের কল্যাণ কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি হ্যাঁ শহীদ সাইফুল ইসলাম কালের সাক্ষ্য হয়ে গেছে আজকে সেই চব্বিশ বছর আগে তেইশ বছর আগে সে শাহাদত বরণ করেছিলেন আজকে ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই মাফিল আমরা গত পনেরো বছর হয়েছে আজকের সম্মেলন থেকে আমরাহীন কণ্ঠের জানাচ্ছি এই চত্বুরটা এই চত্বর আপনাদের এখানে আছে একটা সৌবাস্তা এই চত্বরটার এই চত্বরটার নাম রাখা হোক শহীদ সাইফুল ইসলাম চত্বর আসতে আর এখান থেকে নিয়ে স্টেশন পর্যন্ত এই রুটটার নাম রাখক শহীদ সাইফুল ইসলাম রুট ঠিক আপনারা সবাই একমত কিনা ঠিক এবার জিজ্ঞেস করতে চাই রাস্তা দিয়ে রিকশা দিয়ে চলেব দিন না ফেরেশতা না চলে আপনারাই তো চলেছেন ঠিক হাইটা চললে কে চলে যে রাস্তা দিয়ে আপনারা চলে এই রাস্তা যদি আপনারা চান শহীদ সাইফুল ইসলাম সরক রুট আজকে থেকে শহীদ সাইফুল ইসলাম সরক হয়ে গেছে ইনশাআল্লাহ ঠিক আছে তো ইনশাআল্লাহ